আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন Zahid real info channel আপনাদেরকে স্বাগতম পেনশন সংক্রান্ত ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, পেনশন বিষয়ে সর্বশেষ আপডেটটি আপনাদের মাঝে দিয়ে যাব। পেনশনের আসলে প্রবাসীদের কতদূর কাজ এগিয়ে গেছে এবং এই যে রানিং মাস নভেম্বর মাসে পেনশন হওয়ার সম্ভাবনা কতটুকু আছে, হবে কিনা এই বিষয়টি নিয়ে কথা বলবো এবং হলে কতদিনের ভিতর হতে পারে এবং কিভাবে পেনশন হতে পারে এই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত কথা বলবো। একটি বিষয় আপনাদের মাঝে বলতেছি, সেটা হলো পেনশন সংক্রান্ত বিষয়ে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। প্রতিদিন না হলেও একদিন, দুই দিন, তিন দিন পর পর একটা করে ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি। কারণ এই যে পেনশন দাবিটা আমাদের, এই যে আমাদের একটা প্রবাসীদের মনের দাবি, প্রাণের দাবি পেনশন সকল প্রবাসীদের, এটা যেন বাদ না হয়ে যায়, দিতে যেন বাধ্য হয় সরকার, এজন্যই কিন্তু কাজ চালিয়ে যেতে হচ্ছে। আর আপনারাও আশা করি সাপোর্ট চালিয়ে যাবেন প্রিয় বন্ধুরা। আসলে আমরা যদি কাজ না করি, আমরা যদি এই বিষয়গুলো নিয়ে সরকারের প্রতি চাপ সৃষ্টি না করতে পারি, তাহলে কিন্তু সরকার এই বিষয়টি মেনে নেবে না। এই বিষয়গুলো কিন্তু আমি বারবার আপনাদের মাঝে বোঝানোর জন্য চেষ্টা করতেছি। অনেকেই বিষয়গুলো নিয়ে বিরক্ত হচ্ছেন, অনেকেই বিষয়গুলো পজিটিভভাবে নিচ্ছেন। আসলে যে যেমনভাবেই নেন না কেন, প্রবাসীদের পেনশন দাবিটি যে যৌক্তিক এবং এই পেনশন যে লাগবে এটাতে কিন্তু কারো দ্বিমত নেই। তো অনেকেই দেখা যাচ্ছে যে ওই এই সরকার পেনশন দেবে দেবে আশা করেছিল, কিন্তু এখন পর্যন্ত যেহেতু দিল না, এই ক্ষেত্রে অনেকেই অভিমান করেও বলতে পারে যে এগুলো বিষয় নিয়ে আর কথা বলে কী লাভ বা নানান বিষয় বলতে পারে। আসলে কি, যে কোনো বিষয়ে আপনার যদি কোনো দাবি করেন, সেক্ষেত্রে কিন্তু দাবি পূরণের পূর্ব শর্তই কিন্তু আপনি কতটুকু সরকারের প্রতি এই বিষয়টি চাপ প্রয়োগ করতে পারতেছেন, এটার উপরই নির্ভর করবে আপনার দাবিটা পূরণ হওয়া। আমরা প্রবাসীরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে যথেষ্ট সচেতন নয়। শুধু আমরা মুখে একটা দুইটা কথা বলেই থেমে আছি, কাজের ক্ষেত্রে কিন্তু আমরা কেউ কোনো দিক থেকে কাজ করতেছি না। মনে করতেছি যে আমাদেরকে সরকার মনে হয় বয়ে বাড়িতে সুযোগ সুবিধাগুলো দিয়ে যাবে। আসলে কি, একটা বিষয় মনে রাখবেন যে সুযোগ সুবিধা কখনো বাড়ি বয়ে কেউ দিয়ে যায় না, অধিকার কখনো বাড়ি বয়ে কেউ দিয়ে যায় না, অধিকারগুলো আদায় করে নিতে হয়।
বিপ্লবের পর অধিকার আদায় করে দিতে হয়।
আর আদায় করতে হলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে সোচ্চার হতে হবে। আমি যেভাবে চেষ্টা করতেছি, আমার ব্যক্তিগতভাবে চেষ্টা যতটুকু করা প্রয়োজন সর্বোচ্চ করার চেষ্টা করতেছি, আপনাদের জায়গার থেকে আপনারাও আপনাদের সর্বোচ্চটা করুন। একটা সময় ইনশাল্লাহ, একটা সময় আজ না হোক কাল না হোক পরশু, এই মাসে না হোক সামনে মাসে না হোক পরের মাসে হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আমরা কাজের ভিতরে থাকি এবং আমরা যদি প্রতিনিয়ত সরকারের প্রতি এই বিষয়গুলো নিয়ে চাপ সৃষ্টি করতে পারি এবং মিটিং মিছিল বা মানববন্ধন অথবা যে কোনো কিছু করে সরকারের কাছে জানান দিতে পারি যে আমরা এই বিষয়টি নিয়ে কিন্তু দাবিদার এবং আমরা এটা যে যৌক্তিক দাবি করেছি এই বিষয়টি নিয়েও তাদেরকে বোঝানো উচিত। আসলে আমাদের কাজের মানে গ্যাপ আছে, আমাদের কমিউনিকেশনের গ্যাপ আছে, এগুলো আমাদের পূরণ করতে হবে। প্রবাসীরা আমরা আসলে একটি পরিবার মনে করতে হবে এবং সবাই ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে এক ফ্যামিলির ভিতর থেকে এক দুইজন নেতা বের করে তার মাধ্যমে কাজ এগিয়ে যেতে হবে। আসলে আমাদের রেমিটেন্স নামের যে আমরা যে যোদ্ধা বলা হয় দেশ থেকে, শুধু মুখে বলা হয় যে এরা হলো রেমিটেন্স যোদ্ধা, তো রেমিটেন্স যদি আমরা যোদ্ধা হয় তাহলে আমাদের এই যোদ্ধাদের জন্য দেশ কি করলো? আমরা তো দেশের জন্য সর্বোচ্চ যুদ্ধ করেই যাচ্ছি, প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছি। প্রত্যেকটা দিন প্রবাসীদের সকাল হয়, যুদ্ধ শুরু হয়। তো যদি প্রতিদিনই যদি আমরা দেশের জন্য যুদ্ধ করে থাকি, দেশ থেকে অবশ্যই তো আমরা বেনিফিটেড হব, আমরা এটা আশা করি, বা আমাদের তো কিছু দেশের প্রতি পাওনা থাকে, তাই না? তো এই স্বাভাবিক বিষয়গুলো যদি আপনাদের বোঝাতে এত বারবার বোঝাতে হয়, আপনাদের যদি দৃষ্টি আকর্ষণ করতে এত বারবার কথা বলতে হয়, তাহলে তো এটা আসলে বাচ্চাদের মতো হয়ে গেল। প্রবাসীরা আসলে বাচ্চাদের মতোই আচরণ করতেছে। এখন পর্যন্ত প্রবাসীদের মধ্যে পাওয়ারফুল যে সংগঠনগুলো আছে বা আরও যারা প্রবাসে আছেন, যারা পাওয়ারফুল লোক আছে, বিশেষ করে ক্ষমতাধর লোক, অনেক ক্ষমতাধর লোক কিন্তু প্রবাসে অবস্থান করতেন, তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে অতটা কাজে মনোযোগী না, বা তারা আসলে কি, তাদের জায়গাতে তো পেনশনের প্রয়োজন নাই, বা এগুলো তো গরিব মানুষের দাবি, এগুলো গরিব মানুষের দাবি, এগুলো বড় লোকের দাবি না তো। কিন্তু যা দেখা যাচ্ছে পাওয়ারফুল লোকগুলো তো টাকা পয়সার অভাব হয় না, তারা এই জন্য পেনশন বিষয়টি গুরুত্ব দেয় না যে লাস্ট বয়সে তাদের আর দুই চার পাঁচ লাখ দশ লাখ টাকা হয়তো পাবে, এটা দিয়ে কী হবে। তো কিন্তু গরিব যারা, যারা মধ্যবিত্ত, তাদের কিন্তু এই টাকাটা বড় একটা কাজে আসে। তাদের কিন্তু মানে লাস্ট বয়সে গিয়ে হিমশিম খেতে হয় জীবন পরিচালনা করতে, যার কারণেই কিন্তু আমাদের পেনশন দাবিটা আমরা সর্বোচ্চ লড়ে যাচ্ছি, সর্বোচ্চ আমরা আদায় করার জন্য চেষ্টা করে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, কেউ ভুল বুঝবেন না, কেউ বিরক্ত বোধ করবেন না। আপনাদের জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে আপনাদের নিজের কাজটা করুন, ইনশাল্লাহ বিশ্বাস রাখুন একটা সময় আমাদের দাবি পূরণ হয়ে যাবে। আমরা কোনো সরকারের প্রতি ভরসা করতে চাই না। আমরা যে কোনো সরকার আসুক, নির্বাচিত সরকার আসুক অথবা ডক্টর ইউনূস সরকার থাকুক, যে কোনো সরকার থাকলে আমরা আমাদের দাবি আদায় করে নেব। আমরা আমাদের শক্তি বলে, আমাদের মনোবলে, আমাদের কাজের আমরা আমাদের কাজের গতিতে আমরা দাবিগুলো আদায় করে নেব। সেটা কিভাবে? সেটা আমাদের হাতে যেহেতু রেমিটেন্স আছে, আমরা চাইলে অনেক কিছু করতে পারি, আমরা চাইলে অনেক দাবি আদায় করতে পারি। আমাদের হাতে সর্বোচ্চ শক্তি আছে, সেই শক্তিটা আমাদের প্রয়োগ করতে হবে। তো এটা প্রয়োগ করতে হলে প্রিয় বন্ধুরা সবাই ঐক্যমত হতে হবে। যে যে দেশে অবস্থান করতেছেন না কেন, কেউ সৌদি আরব, কেউ কুয়েত, কেউ দুবাই, কেউ আছেন মালয়েশিয়া, কেউ ইউরোপে আছেন, কেউ মধ্যপ্রাচ্যের অনেক দেশে আছেন, যে দেশে অবস্থান করেন না কেন ঐক্যবদ্ধ আমাদের হতেই হবে। এই ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি কাজ চালিয়ে যাই, ইনশাল্লাহ পেনশন দাবি থেকে সকল দাবি আমাদের পূরণ হয়ে যাবে। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আপনাদের নিজ নিজ জায়গার থেকে আপনারা কাজ চালিয়ে যান, এই আশা ব্যক্ত করতেছি। আল্লাহ হাফেজ।